শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর গতকাল থেকে বিশেষ ব্যবস্থায় আংশিকভাবে মাল খালাস শুরু হলেও আজ থেকে পুরোদমে সচল করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। শনিবার রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের কার্গো ভিলেজে ঘটে যায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে পুড়ে ছাই হয়ে যায় শত শত কোটি টাকার আমদানি পণ্য। ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান জানান, আমদানি রপ্তানি সচল করতে সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে। সিভিল এভিয়েশন বিকল্প জায়গার ব্যবস্থা দ্রুততার সাথে করলে কাজটি আরও সহজ হবে। অগ্নিকাণ্ডের প্রকৃত ঘটনা ও ক্ষয়ক্ষতি নিরূপণে সাত সদস্যের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। ভুক্তভোগী সহ সকলেরই প্রত্যাশা, নাশকতা কিংবা অবহেলা যাই হোক না কেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে দোষীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে।